আমি সবাইকে স্বাগত জানাই। আপনার সাথে বিশ্লেষণাত্মক পরিষেবা GURU.Markets। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি কর্পোরেশনের সমস্ত পরামিতি আরও সাবধানে বিবেচনা করতে পারেন। এখন আমরা প্রতিষ্ঠানের বর্তমান সূচক বিশ্লেষণ করব। StepStone Group Inc, ticker STEP। পর্যালোচনাটি 30 মার্চ 2025 তারিখের তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company StepStone Group Inc উপশ্রেণীর অন্তর্গত। ইনভেস্টর্স 76টি কোম্পানি বিশ্লেষণে অংশগ্রহণ করে এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে করা সিদ্ধান্তগুলি দেখতে পাব। কোম্পানির জন্য ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে বিযোগ 5। উপশ্রেণীর জন্য গড় ফলাফল হল 1-5 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র স্টক মার্কেটের মধ্যে আমরা দেখব যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল হল 1-9 পয়েন্ট। কোম্পানির -5 পয়েন্ট রেটিং বিরুদ্ধে স্টেপস্টোন গ্রুপ উপ। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা স্টেপস্টোন গ্রুপ উপ এবং উপশ্রেণী কোম্পানি। আমরা 1-2 মাসের মধ্যে শেয়ার দেখতে পাব স্টেপস্টোন গ্রুপ 5.26% পরিবর্তন দেখায়। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে 11%। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন স্টেপস্টোন গ্রুপ মূল্য 601 বিলিয়ন। 668 বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। স্টেপস্টোন গ্রুপ 0.899 শতাংশের একটি শেয়ার রয়েছে। এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 02 বিলিয়ন। 201 বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। স্টেপস্টোন গ্রুপ 0.102% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। ভাগ স্টেপস্টোন গ্রুপ ইং বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 0.899%।
বইয়ের মান 0.102%, যা বাজার মূল্যের শেয়ারের তুলনায় 8-9% কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের পরিমাণ 0.274 বিলিয়ন। বইমূল্যের আর্থিক দায় কোম্পানির ইকুইটির 137% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের ফলাফল খারাপ, বিযোগ 1 পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেটের ভারসাম্য মূল্যের মুনাফা 0.326 এর উপশ্রেণীর গড় সহ, যা উপশ্রেণীর তুলনায় অনেক খারাপ। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে মুনাফা সূচকের বাজার মূল্যের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল -130 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত 5-2। উপশ্রেণীর গড় হল 5-1, যা উপশ্রেণীর গড় থেকে 2% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন সহনীয়, 0 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 1,160 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের আয়ের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। বিক্রয় মার্জিন -112%, সাবক্যাটাগরির গড় 157%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 269%। উপশ্রেণীর কোম্পানিগুলোর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, বিযোগ 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 1.324%। এটি বাজার মূলধন শেয়ারের 47% বৃদ্ধি এবং এটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। স্টেপস্টোন গ্রুপ সম্ভবত অবমূল্যায়নের দিকে।
কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ৬০৬৮ হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য ৮৯৩৮ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৩.২১%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। ব্যক্তিগত কর্মচারী প্রতি লাভের পরিমাণ -১৩১৫ হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ ২৭৩৮ হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৫.২%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান সহনীয় বিযোগ ০.৫ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয়ের অংশ ১১৭১ হাজার ডলার। উপশ্রেণীতে ১৭৪৭ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৪.৯%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান সহনীয় বিযোগ ০.৫ পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত করা হয়েছে ৩.৬%, উপশ্রেণীর গড় ২.৭%-এর তুলনা। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক রেসাই ১.৪ কোম্পানির জন্য ৪.০%-এর একটি স্তর দেখায় স্টেপস্টোন গ্রুপিং, যেখানে উপশ্রেণীর জন্য রেসাই স্তর ১.৪ হল ৪.০%। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের সমান মূল্যবান স্টেপস্টোন গ্রুপ। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় ৫১৮১। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ৬৯০১। প্রকৃত মূল্য এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় ৩.৩%। আসুন অর্ডার টেবিলটি দেখুন, এটি উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম সহ এই সিজনের সিদ্ধান্তের সম্পূর্ণ সবকিছু রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক।
কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে স্টেপস্টোন গ্রুপ শেয়ার মূল্যায়ন তথ্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। 518 মূল্যে একটি বিক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির একটি মোটামুটি কম রেটিং আছে কারণ অর্ডার খোলা। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন মডেলের উপর ভিত্তি করে আকিম এর সূচক। টেক প্রফিট 4573 এ সেট করা হয়েছে। স্টপ লস 5787 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপরে 29 এপ্রিল 2025 তারিখের অধিবেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার জিএফগি প্রধান ক্রয় লেনদেন হয়। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় মৌলিক বা ভারসাম্য বিপরীত ক্রম স্বয়ংক্রিয়ভাবে সংশোধন করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ। GURU.Markets।